হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো ব্যাগের উপরে কিভাবে হাতের কাজ করতে পারবেন। অনেক আপুরা আমার এই ব্যাগের ডিজাইনটা দেখে বা ব্যাগ বানানোটা দেখে, আমি এর আগের ভিডিওতে কিন্তু একটি ব্যাগ বানানো দেখিয়েছিলাম, তাই অনেক আপুরা আমার এই ব্যাগের বানানোর ডিজাইনটা দেখে আমাকে রিকোয়েস্ট করেছে যাতে আমি ব্যাগ বানানোর এই ডিজাইনটার হাতের কাজটা আপনাদের সাথে শেয়ার করি। তাই চিন্তা করলাম হাতের কাজটা আপনাদের সামনে শেয়ার করি। এই জন্য আজকে আমি আপনাদের সামনে হাতের কাজটা তো অবশ্যই দেখাবো এবং পাশাপাশি আমি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে অনলাইনে বিজনেস করতে পারবেন বা কিভাবে আপনারা অনলাইনে বিজনেস করলে সেটা অর্ডার পাবেন, সেই সম্পর্কে আমি আলোচনা করব। আমার আগের ভিডিওতে বেশিরভাগই কমেন্ট থাকে যে কিভাবে আমি তো হাতের কাজ পারি, কুশি কাটা পারি, বিভিন্ন কাজ পারি, তো আমি কিভাবে বিজনেসটা প্রথমে শুরু করব। আমি সেই সম্পর্কে আইডিয়া কম, এই জন্য এরকম কমেন্ট পাই, তো সেটা তো অল্পতে রিপ্লাই দেওয়ার মাধ্যমে বোঝাতে সক্ষম হই না। এই জন্য ভাবলাম ভিডিওর মধ্যে যদি একটু আলোচনা করি তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তবে ভিডিওর শুরুতে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনারা আরও কি সম্পর্কে জানতে চান তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমি লেট হলেও রিপ্লাই দিব আপনাদের। তো আলোচনার মধ্যে চলে যাই যে আপনাদের প্রশ্নটা ছিল অনলাইন কিভাবে বিজনেস করবেন, অনলাইনে ব্যবসা কিভাবে করবেন, সেই সম্পর্কে যাতে একটু আপনাদের ধারণা দেই। তো কথা হচ্ছে যে প্রথমেই আপনি কিন্তু অনলাইনে বিজনেস করতে গেলে সেটা আপনি ফেসবুকের মাধ্যমে করতে পারেন। যেহেতু ফেসবুকটা বাংলাদেশে বলা যায় অনলাইনে সবচাইতে বড় মার্কেট প্লেস, এর মাধ্যমে অনলাইনে ব্যবসা করা খুবই সহজ। ফেসবুকে ব্যবসার জন্য একটি আলাদা পেজ খুলে কিংবা নিজের অ্যাকাউন্ট থেকেও পণ্য বিক্রি করা যায়। তবে নিজের অ্যাকাউন্ট থেকে পণ্য বিক্রি করার চাইতে আলাদা একটি বিজনেস পেজ খুলে পণ্য বিক্রি করাই অধিক সুবিধাজনক। একটি আলাদা পেজ মানে বিজনেস পেজ খুললে তো ফেসবুকে ওই পণ্য বা পণ্যসমূহের একটি আলাদা আইডেন্টিটি তৈরিতেও সহায়তা করবে। আপনি একটি পেজ খুললেন, সেই পেজের মধ্যে ধরেন আপনার সব প্রোডাক্টগুলো যখন সুন্দর সুন্দর করে ছবি তুলে সেখানে একটি রাখবেন, সেখানে কিন্তু আপনার পণ্যসমূহের একটি আলাদা আইডেন্টিটি তৈরি হবে। আমি সেটাই আপনাদের বোঝাতে চাইছি।
তো সেই তৈরিতে পাশাপাশি এই বিজনেস পেজ থেকে বন্ধুবান্ধবের পেজ লাইক দিতে ইনভাইট করবেন। আপনি যখন একটি পেজ খুলবেন তখন সেই পেজে আপনার যে ফেসবুক আইডিতে যে ফ্রেন্ড সার্কেল আছে সেগুলোকে সবাইকে ইনভাইট করবেন, বা বিভিন্ন গ্রুপে গিয়েও ইনভাইট করা যায়। আপনি সেই সিস্টেম করে আপনার পেজগুলোতে আগে সেই ফ্রেন্ডদের ইনভাইট করবেন। ফেসবুকে পেজ খুলে বিক্রি করার আরেকটি সুবিধা হচ্ছে এখানে মার্কেটিং করা কিন্তু খুবই সহজ। আপনি ফেসবুক পেজ যখন খুলবেন তখন এইটা মার্কেটিং করা খুব সহজ হবে। কারণ হচ্ছে আপনি যখন একটি পেজ খুলবেন তখন আপনার যে পণ্যগুলো সুন্দর করে ছবি তুলবেন, আপনার মন মতন পণ্যগুলা আপনি বিভিন্ন ধরনের বিভিন্ন অ্যাঙ্গেলে ছবি তুলে আপনি যাতে আপনার কাস্টমার বুঝতে সুবিধা হয়, আপনার পণ্য দেখে বুঝতে সুবিধা হয় এবং কালার সব কিছু ঠিক রেখে, লাইটিং ঠিক রেখে আপনি একটি পণ্য সুন্দর করে ছবি তুলবেন। তখন এটা আপনি পেজে আপলোড করবেন বা সেই পণ্যটার সম্পর্কে ডিটেলস লিখে আপনি পেজে আপলোড করবেন, যাতে আপনার কাস্টমার বুঝতে সুবিধা হয়। এই দিক থেকে কিন্তু মার্কেটিং করা কিন্তু খুব সহজ হয়ে যায় ফেসবুক পেজ থেকে। ফেসবুকে কিন্তু বিভিন্ন ধরনের মার্কেটিংও করা যায়, যেমন কেউ পেজের লাইকের জন্য মার্কেটিং করে, এতে করে পেজটি সম্পর্কে লোকজন আরও বেশি জানতে পারে, মানে পোস্ট করা। তবে আমি পোস্ট করতে নিষেধই করব, যেগুলো আপনারা নিজ থেকে অর্গানিক হিসাবে লাইক পাবেন সেগুলোই হচ্ছে অর্গানিক, কিন্তু পোস্ট করতে আমি নিষেধই করব। আমি এই যে পেজ খুলেছি আমি কিন্তু নিজেও কখনো পোস্ট করি নাই, তাই আপনাদেরও পোস্ট করতে আমি নিষেধ করব। কিন্তু পোস্ট করা যায়। পেজটিতে যত বেশি লাইক পড়বে তত বেশি লোকজন পেজটির বিভিন্ন পণ্য সম্পর্কে জানতে পারবে। আপনি কিন্তু আরেকটি কাজ করতে পারেন যে আপনি বিভিন্ন গ্রুপে আপনার ফেসবুকে যে পেজের লিঙ্ক আছে সেটা আপনি দিতে পারেন। তাহলে এই ক্ষেত্রে হবে কি যে আপনার ফ্রেন্ডরা দেখলো আপনার পেজটাকে বা আপনার পেজটা শেয়ার করলেন, তখন আপনার ফ্রেন্ডরা দেখে আপনার পেজটাকে লাইক যত দিবে আপনার পণ্যটা আপনার কাস্টমারের কাছে বা মানুষের কাছে ততটাই পৌঁছাবে। আমি সেটাই বোঝাতে চাইছি। কিন্তু আপনি এটা করতে পারবেন না যে গ্রুপে গ্রুপে গিয়ে আপনি পেজে লিঙ্ক দিলেন আর বললেন যে আমাকে লাইক দাও, লাইক দাও। এই সিস্টেমটা করে নিজের পেজটাকে ইমেজ নষ্ট করবেন না।
আপনি যখন ফেসবুকের একটি পেজ খুলবেন, তো ফেসবুকের পেজের কিন্তু আরেকটি ভালো দিক হচ্ছে, এই ফেসবুক পেজ খুলতে গেলে কিন্তু আপনার জন্য কোনো রেজিস্ট্রেশন বা কাগজপত্রের কিন্তু প্রয়োজন হয় না। যে ক্ষেত্রে হচ্ছে এটা ঝামেলাবিহীন হয়। যে কেউ চাইলেই তার ফেসবুক পেজ খুলে এর মাধ্যমে তার পণ্য বিক্রি করতে পারবে। সেই ক্ষেত্রে কারোর পারমিশন লাগে না, কোনো কাগজপত্র লাগে না, ঝামেলা লাগে না। এজন্য এটা খুব বেশি সুবিধা। আর এখন তো ফেসবুক পেজের মাধ্যমে অনেকে ইনকামও করতেছে, সেটা অবশ্যই কপিরাইট ফ্রি হতে হবে। আর অনলাইন বিজনেসের জন্য আরেকটি বড় দিক হচ্ছে ইনস্টাগ্রামের মাধ্যমে। ইনস্টাগ্রাম মূলত ছবি শেয়ারিংয়ের জন্য কিন্তু খুবই বিখ্যাত। বাংলাদেশে ইনস্টাগ্রামের লক্ষাধিক ইউজার আছে, যারা এখন বেশিরভাগ মানুষই ইনস্টাগ্রাম ইউজ করে। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু ইনস্টাগ্রামে ছবির পাশাপাশি শর্ট ভিডিওর মাধ্যমে ও পণ্যের প্রচারণা করা যায়। আপনি ইনস্টাগ্রামে ছবিও ছাড়বেন, পাশাপাশি শর্ট ভিডিওগুলোও ছাড়বেন, মানে পণ্যের শর্ট ভিডিও। তখন ওর মাধ্যমেও আপনার যে পণ্যটা আছে সেটার প্রচারণা করা খুবই সহজ। আর সবথেকে বড় দিক হচ্ছে ইউটিউবের মাধ্যমে। আমরা জানি ইউটিউব হচ্ছে ভিডিওর প্রচারের জন্য সবচাইতে বিখ্যাত সোশ্যাল মিডিয়া একটা সাইট। ফেসবুকের পর যে সোশ্যাল মিডিয়া সাইটটি রয়েছে সারা বিশ্বের মধ্যে সবচাইতে বিখ্যাত হলো তা ইউটিউব। তো ইউটিউবের মার্কেটিং পদ্ধতি পুরোটাই ভিডিওর উপর নির্ভরশীল। যেমন আমি এখন যেই আমার পণ্যটা প্রচারণার জন্য কিন্তু আমি ইউটিউব বেছে নিয়েছি। আমি যখন ফেসবুক পেজের মাধ্যমে নিজের বিজনেসটা অন করেছি, সেটা শুধু আমার নিজের প্রোফাইল আর হচ্ছে একটি পেজের মাধ্যমেই আমি বিজনেসটা করতাম। আমার সেখান থেকে অর্ডারটা আসতো বেশিরভাগ। তো ফেসবুক পেজটা হচ্ছে যে গ্রুপে গ্রুপে আপনাকে সে পেজটা দেখাতে হবে, আপনার পণ্যটা দেখাতে হবে, মানে আপনার পণ্যটা কিভাবে অনলাইনে প্রচারণা করা যায়, কিভাবে বেশি বেশি এটাকে শেয়ার করা যায়, সেই জন্য সেই কাজটা করতে হতো। তো পেজটা তো অবশ্যই পাশাপাশি আমার আছে, তো সেই পেজের পাশাপাশি আমি এখন ইউটিউবিংও করছি। তো আপনাদেরও শেখাচ্ছি এবং আমার নিজের কাজকেও প্রচারণা করছি। তো আমি যে কাজগুলো আপনাকে দেখাচ্ছি বা আপনাদের দেখাচ্ছি, সেটা হয়তো আপনাদেরও উপকার হচ্ছে কিংবা এর মাঝে আমারও উপকার হচ্ছে। যেমন আমার উপকারটা হচ্ছে যে আমার পণ্যটা প্রচার হচ্ছে আপনাদের মাঝে, যেমন আপনারা দেখছেন, সবাই দেখছেন, তো এই কারণে আমার পণ্যটা প্রচার হচ্ছে।
বা আমার এই ইউটিউব থেকেও আমার প্রোফাইল থেকে আমার পেজ লিঙ্ক নিয়ে পাশাপাশি কিন্তু আমার পেজটাও বড় হচ্ছে। যারা আমার কাজকে ভালোবাসেন আপনারা, তারা কিন্তু আমার এই ভিডিওগুলোও দেখেন, আবার পাশাপাশি গিয়ে আমার পেজকেও ফলো দিয়ে আসেন। তো আমার একটার মাধ্যমেই আমার দুইটা হচ্ছে। এই জন্য আপনারা যারা নতুন অনলাইনে বিজনেস করতে চান তারা আপনারা প্রথমেই একটি পেজ খুলবেন, প্রথমেই ইউটিউবিং করবেন না, কারণ অনেক কিছু শেখার আছে, একটা কিছু করতে গেলে অনেক কিছু শেখার আছে। তো ফার্স্টেই যদি আপনারা বড়টা ধরে ফেলেন তো ধরে গেলেই তার পারলেন না। এই জন্য পেজটা খুলবেন আগে, ছোট থেকেই উপরে উঠতে হয়। তো পেজটা আগে খুলবেন, পেজের মাধ্যমে আগে নিজেকে প্রচার করবেন, তারপর আস্তে আস্তে আপনি ইউটিউবিং করতে পারেন। তো এই ক্ষেত্রে হচ্ছে যে আপনারা অবশ্যই আগে পেজ খুলবেন, তারপর ইউটিউব করবেন। তো ইউটিউবের খুব যদি আপনারা ইউটিউবিং করতে চান যে নিজের পণ্য প্রচার করার জন্য, তো সেই ক্ষেত্রে অবশ্যই ভিডিওর মান খুবই ভালো রাখতে হবে। যেমন ধরেন এখানে আপনি আপনার পণ্যটা ভিডিও করবেন, সেটার অবশ্যই ব্যাকগ্রাউন্ড, লাইটিং, অবশ্যই লাইটিংটা তো এখানে ভিডিওর মধ্যে মাস্ট। তারপর আপনার ভিডিওর কোয়ালিটি সব কিছু ক্লিয়ার আছে কিনা সেগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। সুতরাং কোনো পণ্যের প্রচার প্রচারণা করতে ইউটিউব চালাতে হয়, তবে অবশ্যই সেই ভিডিওটাকে সুন্দর এবং আকর্ষণীয় ভিডিওর মাধ্যমে ইউটিউবে আপনার পণ্যের প্রচার প্রচারণা করতে হবে। তখন আপনি যখন আপনার পণ্যটাকে এভাবে প্রচার করবেন, যখন আপনার পণ্যটা সবাই দেখবে, আপনার হাতের কাজগুলা, আপনার যে কাজগুলা পারেন সবাই যখন এগুলো দেখবে, তখন এমনিতেই বা দেখে যদি আপনার পণ্যটাকে তাদের সবার ভালো লাগে, তখন তারা এমনিতেই আপনাকে অর্ডার করবে আপনার পণ্যগুলোকে। তো এভাবেই কিন্তু আপনি অনলাইনে বিজনেস পরিচালনা করতে পারেন। বা এরকম মেয়েরা এখন সবাই ঘরে বসে নেই কেউই, যে যেটা পারছে সেটা নিয়ে কিন্তু কাজ করতেছে। তো এভাবেই আপনারা অর্ডার পাবেন। তো অবশ্যই কিন্তু আবার পাশাপাশি কাস্টমারের সাথে খুবই ভালো ব্যবহার করতে হবে। আপনার যদি রাগ মেজাজ দেখান, কাস্টমার একবার হয়তো আসবে আপনার কাছে, তখন দেখা গেছে দ্বিতীয়বার আর ওই কাস্টমার আপনার কাছে আসবে না। যদি আপনার ব্যবহার ভালো দেখে তাহলে একটা কাস্টমার বারবার আপনার কাছেই আসবে শুধুমাত্র আপনার ব্যবহারের জন্য। এজন্য আপনি যখন অনলাইন বিজনেস করবেন তো সেক্ষেত্রে অবশ্যই মাথায় রাখতে হবে ব্যবহার ভালো রাখতে হবে। বা অনেক কাস্টমার আছে বা অনেক ক্রেতা আছে যে আপনার পণ্যটা দেখে গেল, দেখে জিজ্ঞেস করলো প্রাইস কেমন, তখন আপনি আপনার প্রাইস বললেন, কিন্তু সে আর কোনো রিপ্লাই দিল না বা কিছু জানালো না। তো সেক্ষেত্রেও কিন্তু আপনাকে রাগ দেখানো যাবে না, কারণ হচ্ছে সে তার ভালো লাগলে সে আবার আসবে। আর আপনি যদি খারাপ ব্যবহার দেখান তাহলে কিন্তু সে আর দ্বিতীয়বার আপনাকে পণ্যের দাম জিজ্ঞেস করতে আসবে না।
হয়তো দেখা গেছে তার পণ্যটা ভালো লাগছে কিন্তু হাতে টাকা নেই, বা পরে হলে হাতে টাকা হলে পরে নিবে। তো আপনি যদি ব্যবহার ভালো করেন তাহলে সেই ক্রেতা অবশ্যই আপনার কাছে আবার নেক্সট টাইমে আসবে। তাই বিজনেস ভালো করার জন্য ব্যবহার ভালো করতে হবে। তো আশা করব এতক্ষণ আমি আপনাদের যে অনলাইন বিজনেস কিভাবে শুরু করবেন বা অনলাইনে বিজনেস করলে কি কি করণীয়, তো সেই ক্ষেত্রে আমি একটি যথেষ্ট আপনাদের ধারণা দিতে পারছি। তো এভাবেই আপনারা আপনাদের বিজনেসকে পরিচালনা করবেন। আরও শেখার আছে, আমিও শিখছি, আপনারাও শিখবেন। আমি যতটুকু জানি ততটুকুই আমি আপনাদের মাঝে বলার চেষ্টা করব। আপনারা আপনাদের কিছু জানার থাকলে আমাকে জানাবেন, আমি আপনাদের যতটুকু জানি ততটুকুই সম্ভব আমি আপনাকে জানাবো, আপনাদের জানানোর চেষ্টা করব, শেখানোর চেষ্টা করব। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।